তো হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর অনেক আনন্দ করছো। যাই হোক, এই ভিডিওটা করার একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা হচ্ছে, আমি বিগত 15ই আগস্টের পরে এখন অবধি ভিডিও করিনি, ঠিক আছে? আজকে মনে হয় 28 বা 27 তারিখ হবে। তো এখনও এই এতদিন গ্যাপ দিলাম, ঠিক আছে, নিজেকে একটু রেস্ট দেওয়ার জন্যে। আর স্পেশালি সুইগির ড্রেসটা পরে ভিডিওটা করছি, ঠিক আছে, তার একটা কারণ আছে। আমি তোমার হচ্ছে বেশ কিছুটা ব্লগ করলাম, নর্মাল ব্লগ, ঠিক আছে, কিন্তু বিষয় হচ্ছে অনেকগুলো ভিডিওতে কপিরাইট মানে মিউজিক ইউজ করে ফেলেছি, ঠিক আছে, তো তার জন্য কপিরাইট ক্লেম চলে এসেছিলো, তো ভিডিও রিচ কমে গেছে, ঠিক আছে, গ্রোথ কমে গেছে, তো 100টাও ভিউ আসছে না, 50টা 60টা এরকম, ঠিক আছে। বাট ঠিক আছে, ওটা আবার কিছুদিন ব্লগ করতে করতে আবার ঠিক হয়ে যাবে। যাই হোক, আমি সুইগি ড্রেসটা পরে আছি তার একটাই কারণ, আমি যখন সুইগি ব্লগ শুরু করি, সুইগি ভিডিও দেওয়া শুরু করি আমার এই চ্যানেলে, তখন ভিডিও মানে সুইগির থ্রুতে আমার ভিডিওতে অনেক ভিউ আসা শুরু হয়, ঠিক আছে। এখন আমি চাইলে সুইগি ব্লগ করতেও পারি, ঠিক আছে, কিন্তু সুইগির ব্লগ করলে আমার অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, অনেকগুলোই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সুইগির ভিডিও করার জন্যে। সেটা হচ্ছে একটা কারণ। কারণগুলো হচ্ছে, যখন আমি বড় বড় অ্যাপার্টমেন্টগুলোতে ডেলিভারি দিতে যাই, ঠিক আছে, সেখানে আমি ভিডিওটা করি না, ক্যামেরাটা অফ করা থাকে, গোপ্রো অফ করা থাকে, কিন্তু হেলমেটে তো লাগানো থাকবে, আবার তো পুরো সেট আপ খুলে ব্যাগের মধ্যে ভরতে পারবো না। তো অনেক সময় কী হয়, সিকিউরিটি প্রবলেমের কারণে, ঠিক আছে, ঝামেলা হয়ে যায় সিকিউরিটি গার্ডের সাথে। ওদের কথা হচ্ছে তুমি ক্যামেরা নিয়ে অ্যাপার্টমেন্টে ঢুকবে কেন, এই করবে কেন, সেই করবে কেন। তো বিভিন্ন সমস্যার কারণে বাধ্য হয়েছি যে আমি সুইগির ভিডিও আর করবো না, আর করলেও সেইভাবে করবো না, ঠিক আছে। মাঝে মধ্যে একদিন করলাম একটা বা দুটো ডেলিভারি। তোমরা দেখেছো আমি যে কটা সুইগির ব্লগ করি কম বেশি খুব কম ডেলিভারির ভিডিও শ্যুট করি, ঠিক আছে, দুটো কি একটা ডেলিভারি দিই, দিয়ে সিনটা কমপ্লিট করি। তার একটাই কারণ, সেটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে লোকের সাথে ঝামেলা বেঁধে যায়, ঠিক আছে, প্রচণ্ড পরিমাণে। তারপরে বাইক ট্যাক্সি করলেও অনেকটা সমস্যা হয়, ঠিক আছে, প্যাসেঞ্জার মুখ দেখাতে রাজি থাকে না, ঠিক আছে। তো এইগুলো কিন্তু সোশ্যাল, মানে কি বলবো এটাকে, সোশ্যাল তোমার মানে লোকাল কাজের থ্রু আর কি, ঠিক আছে, মানে লোকাল জিনিস এগুলো তুলে ধরা ভিডিওর মধ্যে, ঠিক আছে। তো এইগুলোতে লোকে পছন্দ করে, ভিউ আসে, কিন্তু বিষয় হচ্ছে ঝামেলার সম্মুখীন হওয়ার কারণেই আমি বিগত অনেক দিন ধরে মানে যখনই করতে যাই না, সিকিউরিটির সাথে ঝামেলা বেঁধে যায়, কিছু না একটা কিছু নিয়ে বেঁধে গেল, ঠিক আছে। এইসব কারণে আমি সুইগি ভিডিও করা বন্ধ করে দিয়েছি। প্লাস প্যাসেঞ্জার যখন মাঝে মাঝে একটা প্যাসেঞ্জার মারতে যায়, ঠিক আছে, সবাই তো ক্যামেরার সম্মুখীন হতে চায় না, ঠিক আছে, কে কীভাবে আছে না আছে, মানে কে কার সাথে দেখা করতে গেছিলো না করতে গেছিলো, ঠিক আছে, সবাই ধরা দিতে চায় না, ঠিক আছে, তো প্রাইভেসি লিক হয়ে যাবে, এরকম অনেক কারণ থাকে। সে কারণে অনেক সময় প্যাসেঞ্জারের ভিডিও করতে হয় না, মুখের ওপর বলে দেয় ভিডিও নেওয়া যাবে না, ঠিক আছে।
তো এইসব কারণেই তোমার হচ্ছে আমি এই দিক থেকে বিরত রাখছিলাম। তো চেষ্টা করব মাঝে মাঝে সুইগি, বাইক ট্যাক্সি এগুলো করার, ঠিক আছে। আর এই ছোটোখাটো লোকাল খুঁটিনাটি জিনিস, তারপরে লং ট্যুর, সবগুলো মিলিয়ে ডেলি ব্লগ করার প্ল্যান করছি। তো বলতে চাইছি এটাই যে I am back, ঠিক আছে। পুরোনো দিনে সে মনে আছে, এখান থেকে 2 বছর 1.5 বছর আগে এরকম ভিডিও করতাম আগ্রহ নিয়ে, মিডিলে অনেকটা আগ্রহ কমে গেছিলো, কিন্তু আবার আগ্রহ ফিরবে আর নতুন করে আবার শুরু করবো, ঠিক আছে। আর সামনের মাসে আমি খুব সম্ভবত সামনের মাসে বাইক নিচ্ছি, কারণ এই বাইকে যে 10,000 টাকা আমি ইনভেস্ট করলাম, মানে বাইকটা ঠিক করার জন্য 10,000 টাকা খরচা করলাম, সেটা হয়তো আমার ভুল হয়ে গেছে, কারণ আবার সেই প্রবলেমগুলো আবার ধরা দিচ্ছে, ঠিক আছে, সেই প্রবলেমগুলো আবার নতুন করে ধরা দিচ্ছে। তো ভাবছি আর বাইকটা রাখবো না, এবার সত্যিই হ্যান্ড ওভার করে দিই, ঠিক আছে, মানে এক্সচেঞ্জ করে নিই বাইকটাকে। তো দেখা যাক কী হয় সামনের মাসে। আপাতত এই ব্লগ কেন বলছি আমি, সরি, এই তথ্যটা দেওয়ার জন্য ভিডিওটা করলাম জাস্ট, যে আমি ফিরছি, এক দুদিনের মধ্যেই ফিরছি, ঠিক আছে। আর রোজ দেখা হবে, কিছু না কিছু করে হোক রোজ দেখা হবে। Tata, bye bye. আর অবশ্যই তোমাদের সাপোর্টটা কিন্তু আমার প্রয়োজন, একটা কমেন্টস একটা লাইক দিলে আমার ভিতরে যে মানে বলে না সেই আত্মবিশ্বাস কয়েক গুণ বেড়ে যায়। তো প্লিজ সবাই লাইক কমেন্টস করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।